হ্যালো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাগতম ষষ্ঠ শ্রেণীর গণিত সাজেশন পর্বে। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর কিছু সাজেশন দিব, যেগুলো হচ্ছে তোমাদের জন্য খুবই কমন উপযোগী এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। টেনে টেনে দেখলে কিংবা স্কিপ করে গেলে তোমরা কোনো কিছু বুঝতে পারবে না। তোমাদের চলমান ষান্মাসিক পরীক্ষার জন্য এই ভিডিও ক্লাসটি তোমাদের অতীব গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিও ক্লাসটিতে তোমাদের দেখানোর চেষ্টা করব যে তোমাদের আসন্ন গণিত পরীক্ষায় কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো কমন থাকতে পারে। তাই চলো ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারে ষান্মাসিক পরীক্ষায় টোটাল 140 পৃষ্ঠা পর্যন্ত দেওয়া রয়েছে। এবার আমরা সূচিপত্র থেকে আমাদের অধ্যায়ের নামগুলো জেনে নিব। সংখ্যার গল্প, যেটি হচ্ছে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ 1 থেকে 14 পাতার মধ্যে রয়েছে, এবং পূর্ণ সংখ্যার জগৎ, তারপর মৌলিক উৎপাদকের গল্প, ভগ্নাংশের খেলা, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এই টোটাল হচ্ছে 7টি চ্যাপ্টার থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই 7টি অধ্যায় আমাদের দেখতে হবে। প্রথম অধ্যায় থেকে সর্বপ্রথম তোমরা দেখতে পাও ট্যালির মাধ্যমে গণনা। এখন তোমাদের ট্যালির একক কাজ যেটি রয়েছে এটি তোমাদের করা দরকার, এবং রোমান সংখ্যায় প্রকাশ, এই রোমান সংখ্যার লেখার নিয়মের যেই ধারাবাহিকতা রয়েছে এটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে যাবা। এমনভাবে পড়বে যেন নিচের যে একক কাজগুলো ছিল এগুলো যেভাবে তোমরা নিজে নিজে সমাধান করেছো ঠিক সেম প্রসেসে এই রোমান সংখ্যা লেখার নিয়মগুলো খুব ভালোভাবে পড়ে যাবা। কারণ ধারণা করা হচ্ছে যে তোমাদের কুইজ কোয়েশ্চেন থাকতে পারে কিংবা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে গিয়ে রোমান সংখ্যা লেখার নিয়মের ভিতর থেকে নানাবিধ প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমরা 1, 2, 3, 4, 5, 6, এখানে টোটাল হচ্ছে 6টা নিয়ম রয়েছে। এই 6টা নিয়মই হচ্ছে খুব ভালোভাবে আয়ত্ত করে যাবা। এ তো গেল রোমান সংখ্যার ব্যাপারে। এবার হচ্ছে দশমিক সংখ্যা, যেখানে হচ্ছে দশমিক সংখ্যা কি এবং কাকে বলে এটি হচ্ছে জেনে নিবা, এবং দশমিক সংখ্যা কিভাবে লেখা হয় এটিও কিন্তু জেনে নিবা। এরপর আমরা পরবর্তী যে টপিকটি দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে যে তোমার কাগজের স্ট্রিপে খেলা। এখন প্রশ্ন সম্ভাব্য হতে পারে যে কাগজের ভাঁজে লুকানো স্থানীয় মান কিভাবে নির্ণয় করতে হয় এটি পদ্ধতিভাবে দেখাও, এবং হচ্ছে এটাও বলতে পারে যে তোমাদের একটি কাগজের স্ট্রিপ দেওয়া হলো, সেটাকে কাগজের স্ট্রিপের সাহায্যে সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এবং তুমি কিভাবে উপস্থাপন করবে এটি কর্তব্যরত শিক্ষককে দেখিয়ে প্লাস হচ্ছে তোমাদের খাতায় লেখার জন্য বলতে পারে। তো লেখার প্রসেসটা কিভাবে করতে হয় এটি জানার জন্য এবং দেখার জন্য তোমরা আমার এই চ্যানেলের ভিডিও প্লেলিস্টে ষষ্ঠ শ্রেণীর দেখবে হচ্ছে সংখ্যার গল্প, এই চ্যাপ্টারের দ্বিতীয় পর্বে যেই ভিডিওটি রয়েছে কাগজের স্ট্রিপে লুকানো সংখ্যা, এই ভিডিওটি দেখে নিবা। তাহলে তোমাদের কাগজের স্ট্রিপে কিভাবে সংখ্যা লুকানো হয় এবং বের করতে হয় স্থানীয় মানের সাহায্যে এটি খুব সহজেই জানতে পারবে। তাই তোমরা যারা এখনও এই ক্লাসটি উপভোগ করোনি, আমাদের প্লেলিস্ট থেকে সংখ্যার গল্প চ্যাপ্টারে এই ভিডিওটি দেখে আসবা। অবশ্যই সেটা হচ্ছে পর্ব নম্বর 2। এ তো গেল হচ্ছে কাগজের স্ট্রিপের খেলা। এবার তোমরা জেনে নিবা হচ্ছে দেশীয় এবং আন্তর্জাতীয় রীতির মধ্যে কিভাবে সংখ্যাগুলো প্রকাশ। এবার তোমরা জেনে নিবা দেশীয় এবং আন্তর্জাতিক রীতি এগুলো কি এবং এদেরকে কিভাবে প্রকাশ করা হয়, এই নামগুলো খুব ভালোভাবে জেনে নিবা। আর সাথে হচ্ছে দেশীয় ও আন্তর্জাতিক রীতির তুলনা করার যে নিয়মটি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু একটি ছকের মাধ্যমে দেখিয়ে দিয়েছে, এগুলো কিন্তু ভালোভাবে পড়ে নিবা। তারপর হচ্ছে সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার যে ধারণাগুলো রয়েছে, যে সংখ্যা রেখা, এই চ্যাপ্টারটা যেহেতু সংখ্যার গল্পের, তাই এখান থেকেই কিন্তু তোমাদের সংখ্যা রেখার ধারণাটি শুরু হয়েছে। তো সংখ্যা রেখার চ্যাপ্টারটি সম্পর্কে যদি ভালোভাবে জানতে চাও, প্লেলিস্টটি তোমরা একটু ঘুরে আসবা, সেখানে হচ্ছে সম্পূর্ণ ভিডিও ক্লাস দেওয়া রয়েছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো তোমাদের যেটাতে সমস্যা রয়েছে, যেটা তোমরা জানতে চাও, ওইখান থেকে দেখে নিয়ে আসবা। তাহলে আশা করি তোমাদের সমস্যাগুলো অচিরেই সমাধান হয়ে যাবে। আর যারা পারো তাদের তো অবশ্যই স্বাগতম জানাই, আর যারা পারো না তাদের জন্য অ্যাকচুয়ালি মন খারাপের কিছু নেই। আমার ভিডিও ক্লাসগুলো একটু দেখে নাও, আশা করি তোমার জন্য খুবই উপকারী হবে এই ভিডিও ক্লাসগুলো। এরপর এখানে রয়েছে সংখ্যা রেখার মাধ্যমে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো কিভাবে তৈরি করতে হয়, এগুলো ভিডিও ক্লাসে উল্লেখ আছে, তোমরা এগুলো দেখে নিবা। তারপর রয়েছে যে কাগজের 3 কার্ডের ম্যাজিক, 3 কার্ডের ম্যাজিক এটাও কিন্তু একটি অঙ্ক, এটিকে কিভাবে করতে হয় এই ভিডিও ক্লাসে দেওয়া রয়েছে। তারপর নির্বাচিত কার্ড সংখ্যার মাধ্যমে ম্যাজিকের রহস্য খুঁজে বের করো, এটিও দেখে যাবা। তারপর এখান থেকে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি হচ্ছে পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলোকে 4 অঙ্কের বৃহৎ একবার ব্যবহার করে, অর্থাৎ হচ্ছে কোনো অঙ্কই হচ্ছে আমি দুবার ব্যবহার করতে পারবো না, সেখানে অঙ্কগুলোকে একবার মাত্র ব্যবহার করতে পারবো, আর একবার ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। তো এখানে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে ক থেকে শুরু করে ও পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক তোমার পারতে হবে। কেন নয়, তোমাদের যে কোনোভাবে বলতে পারে যে কোনো একটি সংখ্যাকে পুনরাবৃত্তি না করে, কোনো একটি সংখ্যাকে পুনরাবৃত্তি না করে অঙ্কগুলোকে ব্যবহার করে 4 অঙ্কের অথবা 5 অঙ্কের অথবা 6 অঙ্কের যে কোনো অঙ্ক সংখ্যার বলতে পারে ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা তৈরি করার জন্য, তখন কিন্তু তোমাদের এভাবে করতে হবে। তারপর হচ্ছে যে কোনো একটি সংখ্যা অঙ্ক দুইবার ব্যবহার করে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার জন্য বলতে পারে, তো এটিও দেখে যাবা।
এরপর সর্বশেষ যে এই চ্যাপ্টারের জন্য রয়েছে একদম 4 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে যে একটি দেশীয় সংখ্যাটিকে দেশীয় ও আন্তর্জাতিক উভয় রীতিতে প্রকাশ করো। এটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটি দেখে যাবা। অর্থাৎ হচ্ছে এখানে যে একটা নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে নমুনা একটা সংখ্যা দেওয়া রয়েছে, এটি যে হুবহু আসবে এমন কিছু নয়, তোমরা এটি দেখে যাবা এবং ধারণা নিয়ে যাবা, তাহলে হচ্ছে গিয়ে তোমরা এই দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করার বিষয়টি বুঝতে পারবে। তারপর হচ্ছে দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে কোটির ওপরের সংখ্যাকে কীভাবে লিখবে এটিও তোমরা দেখে যাবা। এরপর পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে পাজল সমাধান করো। তবে আমরা ধারণা করতেছি যে পাজল সমাধান তোমাদের পরীক্ষায় থাকতে পারে, সেই ক্ষেত্রে তোমরা কি করবা, এখানে এই অঙ্কটি কিভাবে সমাধান করতে হয় আমি খুব সহজ পদ্ধতিতে শিখিয়েছি আমার ভিডিও ক্লাসে। সেখানে হচ্ছে আমরা একক দশক এবং শতকের মাধ্যমে এই অঙ্কটি সমাধান করেছিলাম। তো এখন যদি আমি এটা আবার সমাধান করে দেখাতে চাই তাহলে ভিডিওটা খুবই লং হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে এটা দীর্ঘস্থায়ী ভিডিওতে রূপান্তর হয়ে যাবে। তো আমি এত বড় ভিডিও করতে চাচ্ছি না, যেহেতু শর্টকাট এবং সাজেশন ক্লাস দিচ্ছি, তাই এখানে এত বড় ভিডিওটা দেওয়া ঠিক হবে না। তোমরা এটার ক্লাসটাও দেখে নিবা। এটার ক্লাস আমার প্রত্যেকটা ক্লাসই দেওয়া রয়েছে এই ষষ্ঠ শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর জন্য আর কি। অধিকাংশ ক্লাসই আমি দিয়েছি এবং ক্রমানুসারে আমি দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা ক্লাসগুলো উপভোগ করবা, এটাই হচ্ছে আমার কাম্য। এবং হচ্ছে প্রিয় নামে বয়স জানা, এটিও দেখে যাবা। তারপর এরপরের চ্যাপ্টারটি রয়েছে পূর্ণ সংখ্যার জগৎ। পূর্ণ সংখ্যার জগৎ থেকে তোমরা এই যে পূর্ণ সংখ্যার জগতে কিছু অঙ্ক রয়েছে, সেখানে হচ্ছে যে খেলার মাধ্যমে চিত্রসহ সংখ্যা দ্বারা তোমার আঁকা সংখ্যা রেখার ধাপগুলো পূরণ করো। অর্থাৎ হচ্ছে এই যে নিচের একটা বক্সে কিছু অঙ্ক দেওয়া রয়েছে, যে নিচের প্রত্যেকটা ধাপকে অবস্থান অনুযায়ী প্লাস এবং মাইনাস চিহ্ন সহকারে লিখো, এগুলো কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করে যাবা। তারপর পরবর্তী চ্যাপ্টারে আমরা দেখতে পাচ্ছি পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা আর হচ্ছে প্রদত্ত সংখ্যা, এই অঙ্কটাও করে যাবা। ঋণাত্মক সংখ্যার ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং হচ্ছে কথা হলো যে ঋণাত্মক সংখ্যা কাকে বলে এটাও পড়ে যাবা। তারপর হচ্ছে আয়, ব্যয়, লাভ, ক্ষতি এবং বৃদ্ধি হ্রাস, এগুলো হচ্ছে এই ঋণাত্মক সংখ্যার বিপরীত শব্দার্থ, অর্থাৎ হচ্ছে প্রথম জোড়াটার বিপরীত শব্দ। যেমন আমরা বিপরীত শব্দের খেলাটা পড়েছিলাম, এখানে হচ্ছে শব্দ রয়েছে, তারপর বিপরীত শব্দ রয়েছে। তো আমাদের হাতের বাম পাশে রয়েছে বড় আর হাতের ডান পাশে হয় ছোট, অর্থাৎ হচ্ছে আমরা ছোট, বড়, হালকা, ভারী এভাবে যে বিপরীত শব্দগুলো পড়ে থাকি ঠিক সেমভাবে হচ্ছে এগুলোকে পড়ে যাবা। তারপর নিচের কিছু বাক্যাংশ দেওয়া আছে, অর্থ বুঝে বাক্যাংশ লিখো, এগুলোকে একটু দেখে যেতে পারো। তার বলতে গেলে হচ্ছে যে পুরো বইটাকে তোমাদের দেখে যাওয়া উচিত। এখন সাজেশন আকারে আসলে ছোট করে দেওয়ার মতো কিছুই নেই, আমি তারপরেও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি পড়তে হয় এবং পড়তে হচ্ছে এবং হয়েছে। তোমরা শিক্ষণকালীন মূল্যায়নে যেগুলো শেষ করেছো সেগুলোর মধ্যে থেকে আমি দেখাচ্ছি, এবং নিচের বাক্যগুলোতে উল্লেখিত কিছু উপযুক্ত চিহ্ন সহকারে লেখার জন্য বলতে হতে পারে, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। এবং সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যা স্থাপন কিভাবে নির্ণয় করবা, তোমাদের কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে হচ্ছে তোমার একটা সংখ্যা রেখা অঙ্কন করলা, এই অঙ্কন করার পাশাপাশি এটাতে হচ্ছে গিয়ে বাংলা কথা লিখতে হবে যে তুমি কিভাবে এটাকে অঙ্কন করলা এবং হচ্ছে কিভাবে এই তাকে সংখ্যায় বসালা, অর্থাৎ হচ্ছে রেখার মাধ্যমে বসিয়ে তাকে উপস্থাপন করলা। এরপর হচ্ছে তোমার যোগ বিয়োগ করে দিতে হবে যেটাতে যা চেয়েছে। তারপরে যে এখানে একক কাজ দেওয়া রয়েছে, এবার নিচের একক সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো, এটাও দেখে যেতে পারো। অ্যাকচুয়ালি সবগুলো অঙ্কই সিমিলার, তবে তুমি যদি দেখে যাও আগে থেকেই তাহলে তোমার জন্য অঙ্কগুলো চিনতে সহজ হবে আর কি। তারপর এটাও দেখতে পারো, একক কাজ দুইও দেখতে পারো। যেমন এটা একটা সৃজনশীল টাইপের প্রশ্ন মতো দেওয়া আছে যে একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের 4টি স্থানে তাপমাত্রা নিম্নে দেওয়া হলো, আর ফাঁকা কলামে সেগুলোকে লিখে তুমি সংখ্যা রেখার মাধ্যমে উপস্থাপন করতে পারো। এই ক খ 1 2 3 রোমান ভাষার মাধ্যমে যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো কিন্তু সমাধান করে যাবা। একক কাজ 3-এর মধ্যে যেগুলো রয়েছে এটা হচ্ছে তোমার কোনটি অন্যটি ডানে অবস্থিত তার সংখ্যা রেখা দেখানোর জন্য। অ্যাকচুয়ালি এটা তেমন ইম্পর্টেন্ট না, এটা না করলেও চলবে, তোমরা পরবর্তীতে দেখো আমি কি দেখাচ্ছি। তবে এটা কিন্তু দেখেই যাবা, এটা হচ্ছে তোমার নিচের বাক্যগুলো পড়ে এবং খালি ঘরে পূরণ করে দুটি করে দেখানো হলো। অর্থাৎ এটা হচ্ছে অধিকাংশ শিক্ষার্থী এটাতে তালঘোল পাকিয়ে ফেলে, অধিকাংশ শিক্ষার্থী এটাতে ঝামেলা পাকিয়ে ফেলে যে কিভাবে করতে হয়। তো এটাও একটু ইম্পর্টেন্ট আছে, এটা একটু ভালোভাবে দেখা যাবে যে সমতল মেঝে থেকে 4টা সিঁড়ি যদি নিচে নেওয়া হয় তাহলে নিচের দিকে হচ্ছে মাইনাসের দিক, তো নিচের দিকে হচ্ছে -4 হবে, 4টা সিঁড়ি নিচে নামছে। তারপর হচ্ছে সমতল মেঝে থেকে 2টা সিঁড়ি উপরে উঠে তারপর সেখান থেকে 3টা সিঁড়ি উপরে উঠলে কি হবে, তো যেহেতু 2টা সিঁড়ি উপরে উঠছে তাহলে হচ্ছে +2, আবার সেখান থেকে আরও 3টা সিঁড়ি উপরে উঠছে তাহলে এই +3, তো দুইটা একসাথে যোগ করলে হয়ে যায় +5, অর্থাৎ হচ্ছে উপরের দিকে সে +5 আকারে উপরের দিকে উঠে গেছে। এগুলো হচ্ছে খুবই সিম্পল টাইপের অঙ্ক, কিন্তু শিক্ষার্থীরা এগুলোকে খুবই প্যাচকোচ লাগিয়ে ফেলে, তাই এগুলোকে দেখে যাবা, ভালো করে দেখে যাবা এগুলো। তারপরে যে একক কাজের কিছু কথা বলা হচ্ছে, সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল নির্ণয়, এটাও একটু ইম্পর্টেন্ট রয়েছে। আবার এটার পাশাপাশি কিন্তু রয়েছে সংখ্যা রেখা ব্যবহার না করে যোগ নির্ণয়। তো এখানে তোমাদের একটি অঙ্ক যদি আমি দেখিয়ে দিতে চাই, 137, তারপর হচ্ছে এবং বলেছে যে -35, এই দুইটা সংখ্যা কী কী করতে যোগ করার জন্য। দেখো যোগ করতে বলে আবার কিন্তু এখানে একটা মাইনাস চিহ্ন বসায় দিছে, অর্থাৎ হচ্ছে এটা আমাদের ওইভাবে করতে হবে। তাহলে যেহেতু প্লাসের আমাদের অঙ্ক করতে বলছে তাই 137 হচ্ছে প্লাসের, তাই প্লাস চিহ্ন দিয়ে পাশে যোগের অঙ্কের জন্য প্লাস চিহ্ন দিব, আর দেওয়ার পর হচ্ছে এই যে এখানে ব্র্যাকেট দিয়ে -35 দিব। কেন? কারণ হচ্ছে সে গুণ হবে, কার সাথে, যোগের সাথে গুণ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কী হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, 137 হচ্ছে -35। তখন আমরা কি করব, বিয়োগ করে দেব। বিয়োগ করলে আমাদের যে রেজাল্ট আসবে সেটা এখানে বসিয়ে দিব আর কি। তো আমরা দেখতে পাই রেজাল্ট আসে হচ্ছে 201, তার মানে 102 আসে। এগুলো হচ্ছে খুবই সিম্পল টাইপের অঙ্ক, যে তোমরা এগুলো দেখে যেতে পারো। এরপর হচ্ছে আমাদের চ্যাপ্টার যে অঙ্কগুলো রয়েছে, যেগুলো থেকে না বললেই না, একদম খুবই ইম্পর্টেন্ট টাইপের কিছু অঙ্ক রয়েছে, যে মান নির্ণয়ের অঙ্কগুলো, বিয়োগফল নির্ণয়ের অঙ্কগুলো, তারপর হচ্ছে ফাঁকা ঘরগুলো পূরণ করো, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই যে মান নির্ণয় করতে বলেছে, আবার এখানে একটা সৃজনশীল টাইপের অঙ্ক রয়েছে, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট টাইপের অঙ্ক। এরপর রয়েছে তোমার মৌলিক উৎপাদকের গাছ। এখান থেকে অ্যাকচুয়ালি তোমাদের সর্বপ্রথমে বলতে পারি একটা যে ট্রি ডায়াগ্রাম কি এবং এটি অঙ্কন করে দেখাও। তোমাদের একক বা দলীয় কাজের মধ্যে দিতে পারে যে একটি সংখ্যাকে, তারপর যেমন এখানে প্রশ্ন দেওয়া আছে যে 96 সংখ্যাটির জন্য কিন্তু নিচের ছবির মতো করে উৎপাদকের গাছ আঁকা যায়। তোমাদেরকে একটা সংখ্যা দিয়ে বলতে পারে যে এই সংখ্যাটাকে একটা মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লিখো, তখন হয়তো তোমাদের এই মৌলিক উৎপাদকের গাছের পদ্ধতি অর্থাৎ হচ্ছে ডালপালা ব্যবহার করে হচ্ছে এটা অঙ্কন করতে হবে। কিভাবে? হাতের কাছে তো তোমাদের ইনস্ট্রুমেন্ট কিছু দেওয়া থাকবে, যেমন পুরাতন পেপারস, তারপর হচ্ছে ক্যালেন্ডার, এগুলো দেওয়া থাকবে, তখন সেগুলোকে রং পেন্সিল এগুলো ব্যবহার করেই কিন্তু তোমরা এগুলো অঙ্কন করতে পারবা। তাই এটিও কিন্তু পড়ে যাবা এবং দেখে যাবা। এটা মূলত হচ্ছে মৌলিক উৎপাদকের গাছ নির্ণয়টা জানলে তুমি পেরে যাবা। আর বিভাজ্যতা নির্ণয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমার বিভাজ্যতার জন্য যে কিভাবে নির্ণয় করা যায় আর হচ্ছে বিভাজ্যতা হওয়ার শর্তগুলো কি, এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে যাবা, পড়ে যাবা এবং শিখে যাবা। কারণ কোনো একটা সংখ্যাকে দিয়ে তোমাকে বলতে পারে এটা কি এত দ্বারা বিভাজ্য কিনা, যে কোনো একটা সংখ্যা দিয়ে বলতে পারে। তখন তুমি যদি তৎক্ষণাৎ অ্যান্সারটি না বলতে পারো কুইজ কোয়েশনের মধ্যে, তখন তো হচ্ছে তুমি এখানে ডাউন মার্ক পেয়ে গেলা। তাই এগুলো কিন্তু খুব ভালোভাবে পড়ে যাবা। 4 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা, 9 দ্বারা, 3 দ্বারা, এগুলো আবার হচ্ছে 11 দ্বারা বিভাজ্য, এগুলো সব কিছুই কিন্তু পড়ে যাবা, একটাও বাদ দিবা না, সব কিছু পড়ে যাবা। গণিত বইয়ের আনাচে কানাচে যত রকমের উদাহরণ দিয়ে যা কিছু বলেছে সব কিছুই কিন্তু করে যাবা, প্র্যাকটিস করে যাবা। কারণ ওই যে বলেছে না, সাবধানের মায়ের নাই। আর একটা কথা না বললেই না, এই পর্যন্ত যারা ক্লাসটা দেখেছো তোমাদেরকে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটি তোমাদের বার্তা দিতে চাই যে দেখো, সাজেশন দেওয়া যায় কিন্তু প্রশ্নের উত্তরে সলভ দেওয়া যায় না, কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি নোটিশ দিয়ে ফেলেছে যে কেউ যদি সরাসরি তোমার এই প্রশ্ন সলভ করে ইউটিউব কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে দিয়ে থাকে তাদের বিরুদ্ধে কিন্তু হচ্ছে কি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাই এখন কোনো ইউটিউব চ্যানেলে হচ্ছে তুমি সরাসরি প্রশ্ন উত্তর পাবা না, যদিও পেয়ে থাকো সেটা হচ্ছে খানিক সময়ের জন্য, দেখবা পরে আবার এটা ডিলিট করে ফেলেছে অথবা হচ্ছে রিমুভ করে ফেলছে। কিন্তু আমরা এই কাজটা করতেছি না এবং করবও না, কারণ এই কাজটা করা মানে হচ্ছে একটা দণ্ডনীয় অপরাধের সামিল। তাই এই কাজটা থেকে আমরা সবাই বিরত থাকি। এবং তোমরা যারা এখনও পর্যন্ত প্রশ্ন খুঁজতেছো, প্রশ্ন খুঁজো যে কীরকম হতে পারে, তোমরা আমার চ্যানেলটাকে একটু ঘুরে ঘাড়ে দেখো। আমি তোমাদের নমুনা সাজেশন দিতে পারি, নমুনা প্রশ্ন কিভাবে হতে পারে সে সম্পর্কে ধারণা দিতে পারি। তোমরা এখান থেকে ধারণা নিয়ে যাও। কোনো প্রশ্ন হুবহু আসবে কি আসবে না সেটা তোমাদের জানার দরকার নেই। তোমরা শুধুমাত্র একটা ধারণা নাও যেন তোমরা পরীক্ষার হলে একটু লিখতে পারো। তোমরা লিখতে পারলেই হচ্ছে নাম্বার পাবা। এখানে হচ্ছে মেইন কথাটা হচ্ছে লিখতে পারা। তারপর দেখো যে একটি সংখ্যার মৌলিক উৎপাদক যদি অন্য একটি সংখ্যার মধ্যে থাকে তাহলে প্রথম সংখ্যার দ্বিতীয় সংখ্যার হচ্ছে গুণনীয়ক হবে। গুণনীয়ক আর এই যে তোমার এই কথা বলতে গেলে লসাগু গসাগু নিয়মটা চলে আসছে, তাহলে লসাগু গসাগু অঙ্কটা কিন্তু দেখে যাবা। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো বাদ দেওয়ার মতন কোনো অবকাশ নাই বা তোমার স্কোপ নাই। তারপর হচ্ছে দলীয় কাজ যেগুলো দেওয়া আছে ট্রি ডায়াগ্রামের মাধ্যমে প্রকাশ করতে হতে পারে, তো এগুলো হচ্ছে ভালোভাবে দেখে যাবা। এরপর হচ্ছে এই যে ছবির মাধ্যমে গসাগু নির্ণয়, এটা কিন্তু একটু বেশি ইম্পর্টেন্ট। এই তোমার হচ্ছে ট্রি ডায়াগ্রাম আর হচ্ছে ছবির মাধ্যমে, এই দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টাইপের কোয়েশ্চেন, তো এগুলোকে দেখে যাবা। আর হচ্ছে অনুশীলনীতে কিছু প্রশ্নের অঙ্ক দেওয়া রয়েছে, যার মধ্যে হচ্ছে এই যে মোমবাতির অঙ্কটা, এই মোমবাতির অঙ্ক, তারপর হচ্ছে 15 মিটারের অঙ্কটা, এরপর হচ্ছে একটি ঘরের অঙ্ক আর 6 নম্বর অঙ্কটা। এই চারটা অঙ্ক হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্ট টাইপের, কারণ এগুলোতে হচ্ছে তোমার অঙ্ক প্রশ্নে থাকতে পারে বলে আশা রাখতেছি। তারপর হচ্ছে 8 নম্বরের অঙ্কটাও দেখতে পারো। আর 9 নম্বরের অঙ্কটা যেটা হচ্ছে এটা দলীয় কাজে থাকতে পারে অথবা তোমাদের একক কাজে দিতে পারে, তবে সম্ভাবনা রয়েছে দলীয় কাজেই, কারণ হচ্ছে এটি দলগত কাজের অন্তর্ভুক্ত। এবং তোমাদের বলতে পারে যে কোনো একটি সংখ্যা দিয়ে যে একটি বালতির এটাকে যেমন হচ্ছে 4 লিটার ও 6 লিটার পানির বালতি দিয়ে নিচের কোন কোন পানির পরিমাপ করা যায় এগুলো হচ্ছে লেখার জন্য, তাই এটাও তোমরা একটু দেখে যাবা। এই জিনিসটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে লসাগু গসাগু চ্যাপ্টারে হচ্ছে কি কিছু অঙ্ক রয়েছে, যেটা হচ্ছে তোমার মৌলিক উৎপাদকের সাহায্যে এবং হচ্ছে ট্রি ডায়াগ্রামের সাহায্যে তোমরা কি করতে পারো, নির্ণয় করতে পারো। আর ওপরের পদ্ধতিগুলোকে লসাগুর আকারে ইউক্লিডীয় পদ্ধতি বলে। ইউক্লিডীয় পদ্ধতি সম্পর্কে কিন্তু তোমরা বিগত ক্লাসগুলোতেও জেনে এসেছো, যেটা হচ্ছে যে এইভাবে সিঁড়ির আকারে তোমরা করে আসছিলা। তো ইউক্লিডীয় পদ্ধতির হচ্ছে সেটা, এটা তো আমরা জানলাম। এবার হচ্ছে অনুশীলনী থেকে কিছু প্রশ্ন তো দেখে নেই, যেমন হচ্ছে যে একটা লোকাল বাস, এই অঙ্কটা হচ্ছে ইম্পর্টেন্ট, 3টা চিত্রশিল্পী, এটাও ইম্পর্টেন্ট টাইপের অঙ্ক। তারপর হচ্ছে পরবর্তী চ্যাপ্টারে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার এই যে ম্যারাথন দৌড়ের অঙ্কটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আর না ঢাকা নগরী, এই দুইটা, অর্থাৎ হচ্ছে এই চ্যাপ্টার থেকে 4টা অঙ্কই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টাইপ, তুমি এই 4টা অঙ্কই কিন্তু করে যাবা। এরপর রয়েছে ভগ্নাংশের চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে তুমি গ্রিডের অঙ্কগুলো অলরেডি শিখে ফেলেছো বা তোমরা করে ফেলেছো। তো সেখানে হচ্ছে গ্রিডের চ্যাপ্টারে তোমরা একক কাজগুলোকে দেখে যাবা, যেখানে হয়তো তোমাদের এরকমের কোনো একটা গ্রিড দেওয়া থাকতে পারে, অথবা তোমাদের বলতে পারে যে এগুলোকে ভগ্নাংশ আকারে লিখো বা প্রকাশ করে দেখো, তখন কিন্তু তোমাদের এগুলো করতে হতে পারে দলগতভাবে। জোড়ায় কাজগুলো থাকতে পারে অথবা দলগতভাবে থাকতে পারে, কিন্তু একা বা একক কাজে থাকবে না।
তারপর হচ্ছে এটার মধ্যে আরও কিছু যোগ বিয়োগের অঙ্ক রয়েছে, এগুলো দেখে যাবা। সাথে হচ্ছে তোমার কিছু প্রশ্ন রয়েছে চ্যাপ্টার মধ্যে, এই যে একক কাজের এই প্রশ্নোত্তরগুলো থেকে কিন্তু তোমার সবগুলোই হচ্ছে পঞ্চম শ্রেণীতে করে এসেছে, এরকম টাইপের অঙ্ক অধিকাংশ দেখা যাচ্ছে। আর পরবর্তী যে এগুলো রয়েছে ভাগের অঙ্ক, এগুলো হচ্ছে তোমার পঞ্চম শ্রেণীর রিলেটেড অঙ্ক, তাই এগুলো তোমার এত কঠিন হবে না, তুমি এগুলো দেখে যাবা। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং হচ্ছে পরিচিত একটি অঙ্ক হচ্ছে যে বাঁশের অঙ্কটা। এই বাঁশের অঙ্কটা তোমরা অবশ্যই দেখে যাবা, এটা থেকে যেন মিস না হয়, এটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই এই অঙ্কটা যেন কোনোভাবে মিস না করো, এই অঙ্কটা দেখে যাবা এবং ভালোভাবে প্র্যাকটিস করে যাবা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি বাঁশের অঙ্কটা দেখাচ্ছি তোমাদের। এই যে আমরা অলরেডি চলে এসেছি বাঁশের অঙ্কটার মধ্যে। এই যে বাঁশের অঙ্কটা একটা খুঁটির অঙ্ক, যেটা হচ্ছে 8 ভাগের 1 অংশ হচ্ছে মাটিতে আর 4 ভাগের 1 অংশ হচ্ছে পানিতে আছে, অবশিষ্ট অংশ হচ্ছে পানির উপর আছে, ওপরের অংশ হচ্ছে দৈর্ঘ্য এত মিটার হলে বাঁশের কত মিটার পানিতে আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টাইপের একটি অঙ্ক। এই যে বাগানের ক্ষেত্রফল, এটাও কিন্তু পঞ্চম শ্রেণীর একটি অঙ্ক, এটাও পঞ্চম শ্রেণীর অঙ্ক। মকবুল সাহেবের অঙ্ক পঞ্চম শ্রেণীর, অর্থাৎ হচ্ছে এখানকার তিনটা অঙ্কই হচ্ছে তোমার পঞ্চম শ্রেণীর জন্য আগেও করে আসছো। তারপর হচ্ছে দশমিক ভগ্নাংশ প্রকাশ, যেগুলো হচ্ছে পঞ্চম শ্রেণীতে করেছো, তো এগুলোকে একটু প্র্যাকটিস করে যাবা। অর্থাৎ হচ্ছে গণিত তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া তুমি এটা পারবা না, তোমাকে অধিক পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখানোর ট্রাই করলাম। তারপর হচ্ছে এই যে এগুলো হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক, এটা দেখে যাবা, 2 নাম্বারটা দেখে যাবা, আর সেটা হচ্ছে 5 নাম্বারটা দেখে যাবা। এখান থেকে আর তেমন কিছু দরকার নেই। তবে আরেকটা অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে কি এই যে ক্ষেত্রফল আর পরিসীমা নির্ণয়, এই অঙ্কটাও দেখে যাবা। এরপর হচ্ছে আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের অঙ্কের শেষ প্রান্তে চলে আসতেছি। তা এখানে এই 8 নাম্বার অঙ্কটা দেখে যাবা, আর কিছু দেখতে হবে না, এই পর্যন্তই। আর শতকরা অনুপাত থেকে একটা অঙ্ক রয়েছে যে তিশার যে অঙ্কটা রয়েছিল, তিশা তার ভ্রমণে গিয়েছিল, মানে হচ্ছে সে বেড়াতে গিয়েছিল এক জায়গা থেকে আরেক জায়গায়, এই অঙ্কটাও দেখে যাবা। আর এই অনুশীলনীর অঙ্কগুলো দেখে যাবা। তারপর হচ্ছে এই তিশার অঙ্কটা যেটা বলতেছিলাম, গ্রিডের মাধ্যমে যে রংধনুর মাধ্যমে প্রকাশ করা, এগুলো দেখে যাবা। আর তিশার অঙ্কটাতে আমরা অলরেডি চলে এসেছি। আর তিশার অঙ্কটা তোমার এটা ইম্পর্টেন্ট এজন্য বলতেছি, কারণ এটাতে অনেকগুলো ধাপ আমরা দেখতে পাই যে বিভিন্নভাবে শতকরায় প্রকাশ করা হচ্ছে, তারপর হচ্ছে আর কত টাকা অবশিষ্ট, এই অঙ্কটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এই অঙ্কটাও কিন্তু করে যাবা। তিশার অঙ্কটা করার পরে তারপর আরেকটা অঙ্ক রয়েছে যে তোমাদের স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আর অনুপাত, এই অঙ্কটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, এই অঙ্কটাও কিন্তু করে যাবা। তো এই ছিল টোটাল হচ্ছে অঙ্কের ইম্পর্টেন্টের কথাবার্তা। আর অনুশীলনী থেকে বলতে গেলে হচ্ছে তোমার এই যে কিছু অঙ্ক দেওয়া আছে, এই অঙ্ক সবগুলোই করে যাবা, কোনো কিছু বাদ দিবা না, কারণ এগুলো থেকে কোনটা এসে পড়ে বলা যাচ্ছে না, বলাও যায় না। আর খুবই সংকীর্ণতা, কারণ হচ্ছে অঙ্ক জিনিসটা এরকমই হচ্ছে, তুমি যেটাকে বাদ দিবা সেটাই তোমার চলে আসবে, তাই বিভ্রান্তিতে না পড়ে সম্পূর্ণ তোমাকে তাই করতে হবে। তার নিচের সরল অনুপাতগুলোকে দেখে যাবা। টোটাল হচ্ছে এই চ্যাপ্টার পুরোটাই করে যাবে, এখান থেকে বাদ দিবা না কিছু। তো এই ছিল হচ্ছে তোমার সাজেশন ক্লাস। আমরা পরবর্তীতে হচ্ছে নমুনা কিছু প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমাদের সাথে থাকো।
তো তোমার পরীক্ষার প্রস্তুতির জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই।